আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রথমেই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, যিনি মানব জাতিকে সৃষ্টি করে তাদেরকে হেদায়েতের পথে চলার জন্য দান করেছেন মহাগ্রন্থ আল কোরআন। দুরূদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন এবং হেদায়েতের পথে চলার জন্য আমাদেরকে দিয়ে গেছেন আল কোরআন ও তার সুন্নাহ অর্থাৎ হাদিস। আজকের হাদিসের বিষয়বস্তু কারোর প্রতি বিদ্বেষ পোষন না করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, প্রিয় বৎস, তুমি যদি এভাবে জীবনযাপন করতে পারো যে তোমার মনে কারোর বিরুদ্ধে বিদ্বেষ ও অশুভ কামনা নেই, তাহলে তাই করো। এটাই আমার সুন্নাত বা নীতি। অর্থাৎ আমি কারোর প্রতি বিদ্বেষ, ঘৃণা বা অশুভ কামনা পোষণ করি না। যে ব্যক্তি আমার নীতিকে ভালোবাসে, নিঃসন্দেহে সে আমাকে ভালোবাসে, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম। পরিশেষে আল্লাহর কাছে তৌফিক কামনা করি যে আমরা যেন কারো প্রতি কোনো বিদ্বেষ বা কারোর ক্ষতি কামনা না করি। আমিন।